রেল লাইন থেকে উদ্ধার এক সিভিক ভলেন্টিয়ারের দেহ। নবদ্বীপ ধাম রেল স্টেশনের কাছে রেল লাইন থেকে উদ্ধার এক সিভিক ভলেন্টিয়ারের দেহ। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। রেল লাইন থেকে এক যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে রবিবার সকালে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল আনুমানিক নটা নাগাদ নদিয়ার নবদ্বীপ ধাম রেল স্টেশন সংলগ্ন রেল লাইনে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ জিআরপি। নবদ্বীপ তারাই গিয়ে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠায়। জানা গিয়েছে, মৃতের নাম কার্তিক দেবনাথ, বয়স আনুমানিক চৌত্রিশ, বাড়ি পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর এক ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত সুকান্ত পল্লীতে। স্থানীয় সূত্রে জানা যায়, পেশায় ওই যুবক একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে নাদনঘাট থানায় কাজ করতেন। পাশাপাশি স্থানীয় সূত্রে আরও জানা যায়, দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সম্প্রতি কলকাতায় চিকিৎসা করিয়েছিলেন কার্তিক, আর তারপর থেকেই আরও বেশি হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আর রবিবার সকালে এলাকার এক বাড়ি থেকে সাইকেল নিয়ে বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে এসে এই দুর্ঘটনা ঘটে। সামগ্রিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ওটা কি হয়েছিল?
ঘটনাটা এই মধ্য শ্রীরামপুর সুকান্ত পল্লী ওর বাড়ি, সিভিক পুলিশের চাকরি করতো। গত প্রায় মাস দুয়েক যাবত ও শারীরিক একটু অসুস্থ ছিল। তো কালনা হাসপাতাল, তারপরে বিভিন্ন আউটে ডাক্তার দেখানো হয়েছে। ইদানিং কলকাতা মেডিকেল থেকে গতকালকে রাত্রি সাড়ে আটটা নাগাদ বাড়িতে না নিয়ে আসা হয়েছে। বেশ দিব্যি সুস্থ হয়ে গেছে, ছুটি দিয়েছে। আজকে ভোরবেলা সকালবেলা হঠাৎ উঠে দিয়ে ওর বাবা বলছে, তাহলে একটু খালি গায়ে আছিস, যে একটু ঘুরে টুরে আয়গা। যে মাঠের দিকে গেছে, ও মাঠের দিকে কয়েকটা বাড়ির পরে যে একটা সাইকেল নিয়ে ওইদিকে চলে এসছে। এসে তো এই দুর্ঘটনা ঘটল।
তো সাধারণত কি হতে পারে যে এইভাবে রেল?
এখন কি জানি ও মানসিকভাবে কোনো বিপর্যস্ত হয়ে গেছে রোগে রোগে না কি কে জানে। এমনি রিপোর্ট সবই ভালো ছিল, রিপোর্ট অনেক রিপোর্ট ওরকম দিয়েছে, প্রায় কুড়ি পঁচিশ তিরিশটা রিপোর্ট দিয়েছে, সবই নর্মাল।
বাড়ির লোকেরা কি বলছে?
বাড়ির লোকও তো তাই বলছে, বলছে নর্মালি, রিপোর্টে কোনো অসুবিধা নেই। এবং মানসিকভাবেও কতটা ভেঙে গেছে সেটা তো কিছু বলা যাচ্ছে না। আগে আগে যে এরকম ঘটনা ঘটাবে এ তো ভাবা যায়নি। কাউকে না জানিয়ে এরকম সাইকেল নিয়ে অন্য বাড়ির থেকে একটা সাইকেল নিয়ে এদিকে এসছে, সাইকেল এইখানে রেখে তারপরে এই ঘটনা ঘটে।
যিনি মারা গেছে তার নাম কি?
কার্তিক দেবনাথ, বয়স চৌত্রিশ বছর।
বয়স? আপনি কে হন?
আমি পাড়া প্রতিবেশী।
আপনি এসে দেখলেন এরকম পরিস্থিতি,
হ্যাঁ, আমরা খবর পেলাম এই ব্যাপার, কান্নাকাটি করছে, ওর মামা এসছে, বিভিন্ন জায়গায় লোক পাঠানো হয়েছে, ওই আধা ঘন্টার মধ্যে আর কি। সেটা হ্যাঁ, প্রশাসন এসছে, প্রশাসন সব রকম খোঁজ খবর নিল, খোঁজ খবর নিল।
প্রশাসন এসছে, তারা কি বলছে? আপনারা এখন কি চাইছেন?
আমরা কী বলবো আর, তো আর কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
দাদা,
ঘটনাটা হয়েছিল দীর্ঘদিন ধরে ওই মাস দুয়েক আড়াই ধরে ভুগছিল, একটা শরীর খারাপ ছিল। নানান নানান দিকে ডাক্তার ফাক্তার দেখে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা হয়েছে। কৃষ্ণনগর কালনাতেও ভর্তি ছিল। তারপরে আস্তে আস্তে ওর গায়ে সেই র্যাশ বেরিয়ে যায়। কিছু কিছু ডাক্তার বলেছে সাইড এফেক্ট হয়েছে ওষুধের জন্য, ও ঠিক হয়ে যাবে অমুক সময়। তা দীর্ঘদিন বাড়িতে ওই সুস্থ ছিল, আবার জ্বর হচ্ছিল, দিয়ে আবার বাড়িতে থাকার পর অসুস্থ হয়ে যাওয়ার পরে কলকাতা মেডিকেলে ভর্তি করা হয়েছিল। কলকাতা মেডিকেলে ওখানে মোটামুটি আট দশ দিন ভর্তি ছিল। ওইখানে ট্রিটমেন্ট চলছিল, পরীক্ষা নিরীক্ষা সব হচ্ছে। হয়ে যাওয়ার পরে যাই হোক, হয়তো ডাক্তাররা এমন কিছু বুঝেছেন বা বলেছেন যে এটা হয়তো ঠিক হবে না বা অন্য ধরনের কী রোগ ছিল সেটা ডাক্তারবাবুরা বুঝতে বলতে পারে বা ওরা বলতে পারবে। আমরা আমাদের পাশে বাড়ি, আমরা তো অত ডিটেলস ভিতরের খবরটা আমরা জানি না। তাই যাই হোক, ছুটি করে ছুটি হয়ে গেছে, ডাক্তারবাবু ছেড়ে দিয়েছেন। কালকে শনিবার, গতকাল শনিবার গেছে, শনিবার ওই সন্ধ্যের দিকে বাড়ি এসছে। আসার পরে বাড়িতে ছিল ভালোই সুস্থ। এরকম থাকার পরে সকালবেলা, আজকে রবিবার, সকালবেলা একটু হাঁটাচলা করলো, করার পরে পাশের বাড়িতে একটা সাইকেল নিয়ে গিয়ে বাড়ির থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে রেল লাইনের ধারে শোনাশুনি শোনা যায় যে রেল লাইনে এরকম ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সবাই ছোটাছুটি করে গিয়ে দেখা গেলো, হ্যাঁ তাই ওই হয়েছে।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম হলো কার্তিক দেবনাথ। সিভিক পুলিশের উনি কর্মরত ছিলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তো যেতে পারেনি। সিভিক পুলিশের উনি কাজ চাকরি করতেন, নাদনঘাট থানা, পূর্ব বর্ধমান। আচ্ছা, যাই হোক, এইভাবে হওয়ার পরে একটু মানসিক দিক থেকে হয়তো ভেঙে পড়েছিলেন, মানসিক অবস্থায় হয়তো ছিল না, হয়তো যাই হোক মানসিক ব্যাপারে হয়তো কি ভেবেছে, কি যা ভাবনা করেছে, হয়তো মানসিক পরিস্থিতিতে ছিল না, না থাকার কারণেই হয়তো এই ঘটনাটা ঘটে গেছে।
আপনার নাম?
আমার নাম নীতিশ রায়।
পাশেই বাড়ি?
হ্যাঁ, আমার এই পাশেই বাড়ি, পাশেই এলাকা, পাশেই বাড়ি।
ঠিক।
আমরা।